তো গাইস ফাইনালি এখন থেকে তোমাদের প্রত্যেকের শর্ট ভিডিও কিন্তু ভাইরাল যাবে। এই ভিডিওকে তোমাকে জাস্ট একটু মনোযোগ সহকারে সময় দিয়ে দেখতে হবে, কারণ তোমাদের শর্ট ভিডিওতে ভিউজ কেন আসে না, তোমাদের শর্ট ভিডিও ভাইরাল কেন হয় না, তো এটার কারণ হচ্ছে তোমরা শর্ট ভিডিওকে SEO করো না। তোমরা ইউটিউবে অনেক ইউটিউবারের ভিডিও দেখো যারা বলে যে শর্ট ভিডিওতে SEO করার কোনো দরকার নেই, SEO ছাড়াই শর্ট ভিডিও ভাইরাল হয়ে যায়। তো এক্ষেত্রে আমি বলতে পারি তারা কিন্তু একদম ভুল বলে, কারণ যে সকল শর্ট ভিডিওগুলি SEO ছাড়াই ভাইরাল হয় তাদের চ্যানেলে একটা পরিমাণ মতো সাবস্ক্রাইবার থাকে, যার কারণে তারা ট্যাগ টাইটেল ডিসক্রিপশান না লাগালেও তাদের ভিডিওগুলি র্যাঙ্ক করে। কিন্তু একটা নতুন শর্ট চ্যানেলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই সেই চ্যানেলটিকে একদম ভালোভাবে শর্ট ভিডিওকে SEO করতে হবে, যার কারণে কিন্তু তার ভিডিওটি র্যাঙ্ক করবে। আর এটা আমি মুখে বলছি না, আমি একদম লাইভ প্রুফ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে শর্ট ভিডিওতে SEO করতে হয় কি শর্ট ভিডিও SEO ছাড়াই ভাইরাল হয়। তো এখানে মোবাইলের স্ক্রিনটা আমি জাস্ট শেয়ার করছি, একদম আমি লাইভ প্রুফ দেখাবো ভাই, কোনো কিন্তু ফেক কথা বলবো না, নাহলে তোমরা বলবে যে ভাই তুই কিভাবে এই ধরনের কথা বলছিস, তুই তো কিছুই জানিস না। তো একদম লাইভ প্রুফ দেখাবো। তো সিম্পলি আমি ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করছি, তোমরা জাস্ট একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবে যে আসলে শর্ট ভিডিওকে SEO করতে হয় কি SEO না করলে শর্ট ভিডিও ভাইরাল হয়। তো হ্যাশট্যাগ দিয়ে আমি এখানে সিম্পলি সার্চ করলাম, এরপর শর্ট সেকশনে আমি চলে যাব। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি ভিডিওতে কিন্তু পুরো কুড়ি কোটি উনিশ কোটি মানে মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ গেছে। এরপর ব্যাপার হচ্ছে এই ভিডিওগুলি তোমাকে আমি জাস্ট একটু প্লে করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ একটা ভিডিওতে উনিশ কোটি, তারপর দেখতে পাচ্ছ সাত পয়েন্ট ছয় কোটি ভিউজ। এই ভিডিওতে আমি ক্লিক করি। সো এই ভিডিওতে ক্লিক করার পর ভিডিও ডিসক্রিপশানে আমি যাব। তো দেখতে পাচ্ছ ভিডিও ডিসক্রিপশানে কিন্তু শুধুমাত্র একটা হ্যাশট্যাগ মানে হ্যাশট্যাগ লাগানো আছে, আদার্স কিন্তু কিছু নেই। এরপর আমি ভিডিওর ট্যাগ সেকশনে যাব। এরপর ভিডিও ট্যাগ সেকশনে যাওয়ার জন্য সিম্পলি আমি শেয়ার অপশানে ক্লিক করে এই ভিডিওতে ট্যাগ ইউজ করেছে কিনা সেটা আমি জাস্ট চেক করে তোমাদেরকে দেখাবো। তো সিম্পলি আমি এখানে মোড়ে ক্লিক করলাম। তো মোড়ে ক্লিক করার পর এখানে তোমরা একটু লক্ষ্য করো, এখানে ট্যাগ you application তোমরা সবাই জানো যেটার দ্বারা যে কোনো ভিডিও ট্যাগকে বের করানো যায়। তো সিম্পলি এখানে চেকে ক্লিক করলাম। তো জাস্ট চেকে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওতে কিন্তু পুরো প্রচুর প্রচুর ট্যাগ ইউজ করেছে, আর যার কারণে কিন্তু এই ভিডিওটি এত ভিউজ এসেছে এবং যার কারণে এই ভিডিওটি ট্রেন্ডিং সেকশনে পর্যন্ত শো করছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি ভিডিওতে আবারও একটি ভিডিও তোমাদেরকে যদি আমি এখানে দেখাই, তো আবারও এখানে একটি ভাইরাল ভিডিও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানের মধ্যে যে কোনো একটি এই ভিডিওটি আমি নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটি পুরো এই ভিডিওতে ভিউজ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ভিউজ এখানে দেখো আঠেরো কোটি কিন্তু ভিউজ। এই ভিডিওর আমি ডিসক্রিপশানে যাব। তো এই ভিডিওর ডিসক্রিপশান দেখতে পাচ্ছ ভাই, দেখো তোমরা নিজে এখানে লাইভ প্রুফ দেখো ভাই, এখানে ডিসক্রিপশানে তোমরা নিজে দেখো যে কতকগুলি হ্যাশট্যাগ ইউজ করেছে, কতকগুলি ট্যাগ ইউজ করেছে। তো যে ক্রিয়েটার তোমাদেরকে বলে যে শর্ট ভিডিওকে SEO না করলেই ভাইরাল হয়ে যাবে, তো তাদেরকে একটা কথা বলে রাখি, এইভাবে ফেক কাউকে কথা বলো না, কারণ যে সকল শর্ট ভিডিওগুলি SEO ছাড়াই ভাইরাল হচ্ছে তাদের চ্যানেলে একটা পরিমাণ মতো সাবস্ক্রাইবার আছে, যার কারণে তাদের ভিডিওতে ট্যাগ না ইউজ করলেও তাদের সেই ভিডিওতে ভিউজ আসছে। যেহেতু নতুন চ্যানেল তোমার, তোমাকে কিন্তু অবশ্যই SEO করতে হবে। এরপর SEO কিভাবে করবে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে এখনই দেখিয়ে দেবো। তার আগে আরেকটা জিনিস দেখাবো, এই ভিডিওর যে ট্যাগ সেকশন সেখানে তোমাদেরকে দেখা এই ভিডিওতে আদৌ ট্যাগ ইউজ করেছে কিনা। সিম্পলি আমি ট্যাগ you অ্যাপ্লিকেশনে এই ভিডিওকে শেয়ার করছি। তো জাস্ট ট্যাগ you অ্যাপ্লিকেশনে এই ভিডিওকে শেয়ার করে তোমরা একটু জাস্ট ভালোভাবে দেখো।
এখানে চেকে ক্লিক করলাম, একটু অ্যাড আসছে, অ্যাডটা আমার চলে যাক। তো দেখতে পাচ্ছ সিম্পলি এই ভিডিওতে তোমরা দেখো, এই ভিডিওতেও কিন্তু দেখতে পাচ্ছ এই ভিডিওতেও কিন্তু তোমার ট্যাগ ইউজ করেছে, যার কারণে এই ভিডিওটি কিন্তু এত ভিউজ এসেছে এবং এত র্যাঙ্ক করেছে, ভিডিওটি এত চলছে। তো তাই অবশ্যই তোমাদেরকে যে ইউটিউবাররা বলে যে শর্ট ভিডিওতে এসইও করার দরকার নেই, তাদের কথাকে তোমরা শোনো না। এখনই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা শর্ট ভিডিওকে কিভাবে সঠিকভাবে এসইও করবে। আর এইভাবে তুমি এসইও করে কয়েকটি ভিডিওকে জাস্ট আপলোড করে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমার কোনো না কোনো ভিডিও কিন্তু এই ধরনের ভিউজ আসবে, এই ধরনের কোটির উপরে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ তোমার সেই ভিডিওতে যাবে। কিন্তু আরেকটা কথা বলে রাখি, তোমাকে ভিডিওকে কিন্তু ভালো ক্রিয়েট করতে হবে। তো সিম্পলি আর কথা বলবো না, কিভাবে তোমরা শর্ট ভিডিওকে এসইও করবে সেটা জাস্ট এখানে দেখাবো। তার জন্য সিম্পলি ইউটিউবে চলে যাবো। এরপর ইউটিউবে যাওয়ার পর আমি নর্মালি একটি ভিডিও ক্রিয়েট করে নিচ্ছি। এখানে ক্রিয়েট শর্টে ক্লিক করলাম। তো ক্রিয়েট শর্টে ক্লিক
এখানে জাস্ট আমি একটা এইভাবে সেলফিতে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো জাস্ট আমি একটা নর্মাল ভিডিও এখানে কিছু সেকেন্ডের জাস্ট ক্লিক করছি। তো দেখতে হচ্ছে আমার কিন্তু কিছু সেকেন্ডের একটি ভিডিও এখানে জাস্ট শ্যুট হয়ে গেল। আমি জাস্ট ভিডিওকে এইভাবে ইয়ে করে এখানে জাস্ট আমি টিক
তারপর যেমন ধরো এখানে আছে, আবারও আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নর্মালি কয়েকটা হ্যাশট্যাগ তোমাদেরকে জাস্ট লাগিয়ে দেখিয়ে দিলাম। তোমরা জাস্ট এইভাবে যে কয়টি ভাইরাল হ্যাশট্যাগ আছে তোমরা সিম্পলি তোমরা ইউটিউব শর্টস রিলেটেড যে কয়টি হ্যাশট্যাগ আছে সেই রিলেটেড যে কয়টি হ্যাশট্যাগ আছে তোমরা জাস্ট ডিসক্রিপশানে সেগুলি ইউজ করবে এবং ইউজ করার সাথে সাথে তোমরা কী করবে, তোমার চ্যানেলের নামকে ইউজ করবে এবং ভিডিও যে রিলেটেড হবে সেই রিলেটেড অনেকগুলি হ্যাশট্যাগ ইউজ করবে। ইউজ করার পর তোমরা এইভাবে চলে আসবে। এরপর তোমাদেরকে আরেকটা জিনিস মানে তোমাদের ডিসক্রিপশানে করতে হবে, সিম্পলি এখানে তোমরা টাইটেলটি তার জন্য কপি করবে। তো যেটা তোমার টাইটেল সেটাকে কপি করবে এইভাবে। তারপর তোমরা ব্যাক চলে আসবে এবং গুগল ওপেন করবে, একদম ক্রোম ব্রাউজার ওপেন করবে এবং এখানে তোমরা জাস্ট সার্চ করবে র্যাপিড ট্যাগস। তো সিম্পলি আমি সার্চ করি, তো র্যাপিড ট্যাগস দেখতে পাচ্ছ। এরপর র্যাপিড ট্যাগসকে জাস্ট তোমরা ওপেন করবে। ওপেন করার পর তোমরা এখানে ইউজ ফর ফ্রি জেনারেটার এখানে ক্লিক করবে। এটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগে না এটার জন্য। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এন্টার your next YouTube টাইটেলে ক্লিক করে জাস্ট যে টাইটেলকে কপি করে আনলে সেটাকে জাস্ট এখানে পেস্ট করবে। পেস্ট করার পর এভাবে ক্লিক করবে। তো এভাবে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই ওয়েবসাইট কিন্তু যে কিওয়ার্ডগুলি এই টাইম মানে এই টাইটেলে যে কিওয়ার্ডগুলি ভাইরাল চলছে যার কারণে তোমার ভিডিওটি র্যাঙ্ক করবে সেই কিওয়ার্ডগুলি কিন্তু এখানে শো করছে। এরপর এগুলোকে জাস্ট সিম্পলি কপি ট্যাগে ক্লিক করে কপি করবে এবং তোমরা ব্যাক আসবে। ব্যাক আসার পর তোমাদের ডিসক্রিপশানে একদম হ্যাশট্যাগুলির নিচে এভাবে পেস্ট করে দেবে। পেস্ট করার পর তোমরা কী করবে, এই ট্যাগগুলিতে দেখতে পাবে এই কিওয়ার্ডগুলিতে একটা করে কমা আছে, এই কমাগুলিকে তোমরা কাট করবে, নাহলে ইউটিউবের এগুলি কিন্তু গাইডলাইন রুলসের বাইরে। তো এগুলিকে এইভাবে একটা একটা করে এইভাবে কাট করবে, এইভাবে একটা একটা করে এইভাবে আমি কাট করে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো কাট করছি না, কয়েকটা কাট করছি। তোমরা প্রত্যেকটি কমাকে কিন্তু এইভাবে বাদ দেবে। এরপর তোমরা যে টাইটেলটিকে কপি করে আনলে সিম্পলি তোমরা এই ট্যাগ সেকশনে সেই টাইটেলটিকে জাস্ট পেস্ট করবে এবং এই ট্যাগ সেকশনে তোমরা অবশ্যই শর্ট রিলেটেড কিছু ট্যাগ ইউজ করবে, যেমন ধরো শর্টস, তারপর শুধু শর্ট, এইভাবে শর্ট, তারপর ইউটিউব শর্ট, ইউটিউব শর্টস। এরপর এখানে তোমরা যে কিওয়ার্ডগুলি র্যাপিড ট্যাগস থেকে পেলে সেখান থেকে কিছু কিওয়ার্ডকে এভাবে প্রথমের কিওয়ার্ডগুলিকে এভাবে একটা একটা কপি করবে। কপি করার পর তোমরা কি করবে, এভাবে ট্যাগ সেকশনে যাবে। ট্যাগ সেকশনে যাওয়ার পর তোমরা এভাবে এখানে পেস্ট করবে এবং ট্যাগ সেকশনে তোমরা যদি তোমার চ্যানেল রিলেটেড কয়েকটি বড় ইউটিউবার থাকে তাদের নাম ইউজ করতে পারো। যেমন ধরো আমি এখানে ইউজ করছি মনোজ দে, মনোজ দে, সিম্পলি এখানে মনোজ দে ইউজ করলাম। এরপর শর্ট রিলেটেড যে কয়টি কিওয়ার্ড তোমরা ডিসক্রিপশানে ইউজ করবে সেই কিওয়ার্ডগুলি কিন্তু তোমরা এই ট্যাগ সেকশনেও ইউজ করবে এবং কয়েকটি কিওয়ার্ডকে তোমরা যেগুলি র্যাপিড ট্যাগস থেকে পেলে সেগুলি থেকে কয়েকটি কিওয়ার্ডকে তোমরা কিন্তু ট্যাগ সেকশনে ইউজ করবে। এবং হ্যাশট্যাগের জায়গায় আরেকটা জিনিস তোমাদেরকে যেটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে হ্যাশট্যাগের জায়গায় তোমরা কিছু বড় ইউটিউবারের নাম ইউজ করবে। যেমন ধরো আমি এখানে তোমাদেরকে বললাম মনোজ, মনোজ দেখে আমি এভাবে হ্যাশট্যাগ করলাম, তাহলে কি হবে, এই মনোজদের নিচে কিন্তু আমার ভিডিওটি যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে তোমার ক্যাটাগরিতে তুমি যে ক্যাটাগরিতে কাজ করো, যে ক্যাটাগরিতে শর্ট বানাও সেই রিলেটেড বড় যদি কোনো ক্রিয়েটার থাকে, ক্রিয়েটার অবশ্যই থাকবে, তো সেই ক্রিয়েটারের চ্যানেলকে কিন্তু তুমি এখানে হ্যাশট্যাগে অবশ্যই অবশ্যই ইউজ করবে। এটার কারণে তোমার ভিডিওটি কিন্তু অনেকটাই র্যাঙ্ক করার চান্স বেড়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু ভিডিওকে হান্ড্রেড পার্সেন্ট SEO করবে আর এইভাবে SEO করলে তোমাদের ভিডিওটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট র্যাঙ্ক করবে। এটা করার পর তোমরা সিম্পলি কিন্তু এখন পাবলিশ করবে না, তোমরা জাস্ট এভাবে সেভে একটু ক্লিক করবে।
সেভে ক্লিক করার পর কয়েক মিনিট পর, যেমন পাঁচ থেকে দশ মিনিট কিংবা আধ ঘন্টার পর তোমরা এইভাবে আবার পেন্সিল আইকনে ক্লিক করবে এবং জাস্ট ভিডিওকে এভাবে পাবলিক করে তোমরা জাস্ট এখানে সেভে ক্লিক করবে। তো গাইস হান্ড্রেড পার্সেন্ট SEO তোমরা এইভাবে কিন্তু শর্ট ভিডিওকে করবে। আর এইভাবে SEO করে তুমি যদি শর্ট ভিডিওকে আপলোড করো, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমার ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে, তোমার ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হতে শুরু করবে আর ওই ট্রেন্ডিং সেকশনে তোমার ভিডিওগুলি যাবে। আরেকটা জিনিস, তোমার ভিডিওটি অবশ্যই এঙ্গেজিং হতে হবে, তোমার ভিডিওকে অবশ্যই ভালো হতে হবে, যার কারণে তোমার ভিডিওতে অডিয়েন্স টিকে থাকে। কারণ এই জিনিসগুলি করার পর তোমার ভিডিওটি অডিয়েন্সের কাছে পৌঁছাবে ইউটিউব, কিন্তু তোমার ভিডিওকে সম্পূর্ণ যাতে অডিয়েন্স দেখে সেটা তোমার নিজের উপর নির্ভর, তোমাকে ভালোভাবে ভিডিওকে ক্রিয়েট করতে হবে। সো গাইস আশা করি বুঝতে পারলে যে কিভাবে শর্ট ভিডিওকে SEO করবে। আর যারা শর্ট ভিডিওকে SEO করো না তারা অবশ্যই শর্ট ভিডিও SEO করবে, কারণ লাইভ প্রুফ তোমাদেরকে দেখালাম যে ভিডিওগুলি ট্রেন্ডিং করছে তাদের প্রত্যেকটি ভিডিওতে কিন্তু তারা সঠিকভাবে SEO করছে এবং বেশি বেশি কিওয়ার্ড, বেশি বেশি ডিসক্রিপশন তারা লাগাচ্ছে বলে তাদের ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আসছে। তাই আশা করি বুঝতে পারলে। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে আর ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখা হচ্ছে আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।